আছে, কেমন লাগছে? নতুন সিনেমার কাজ আসছে।
সবাইকে আসসালামু আলাইকুম। খুব ভালো লাগছে এত সুন্দর একটি আয়োজন দেখে। আরও বেশি ভালো লাগছে আমার সামনে সম্মানিত আমার পছন্দের পরিচালকরা বসে আছেন, তাদের সামনে দাঁড়িয়ে আজকে আমার নতুন ছবির মহরত হচ্ছে। আমি নিজেকে অনেক লাকি ফিল করছি। আর কায়েস আরজুর সাথে আমার এটা নিয়ে চতুর্থ সিনেমা। আমরা একটা খুব ভালো জুটিতে কাজ করছি। আর দাদার সাথে এই ফার্স্ট সিনেমা আমার। হ্যালো হ্যালো, দাদার আমি অনেক গল্প শুনেছি। তো দাদার সাথে কাজ করার আগেই আমি দেবাশিস দাদার ফ্যান হয়ে গেছি, কারণ আমি এর আগে দেবাশিস, হ্যালো হ্যালো, আচ্ছা এনিওয়েজ, আরজু এর আগে দেবাশিস দাদার সাথে একটি সিনেমা করেছিল। তো আমার সাথে যখন কন্ট্যাক্ট করা হয়, তো আমার সাথে শিডিউলে কেন যেন মিল ছিল না। তো তখন থেকে আমার স্বপ্ন ছিল দাদার সাথে একটা কাজ করব। তো এই গবেট সিনেমাটা ব্যাটে বল আমাদের মিলে গেছে। So I'm so lucky যে আমি দাদার সাথে ফার্স্ট একটি ছবি করছি, আর সেখানে আমার বন্ধু কায়েস আরজু আছে। আর আমাদের প্রযোজক সাহেবকে অনেক ধন্যবাদ, এত সুন্দর একটি ছবি নির্মাণ করার উনি ইচ্ছা প্রকাশ করেছেন। আর আমার যারা সাংবাদিক ভাই আছে, এখানে অনেক বন্ধুরা আছে, তাদের সবার সাপোর্ট চাই আমি। আমি চাই আমাদের বাংলা চলচ্চিত্র এগিয়ে যাক। এই যে আমরা বিভিন্ন নানান ধরনের কন্টেন্ট না বানিয়ে আমরা চলচ্চিত্র প্রচার করি, চলচ্চিত্র বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো। আর এখানে গুলজার ভাইয়া আছে, গুলজার ভাইয়ের সাথে আমার কেরিয়ারের ফার্স্ট সিনেমায় আমি করেছি মন জান্না মনের ঠিকানা। তো আমি চাই এখানে যারা পরিচালকরা আছেন তারা সবাই আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন ভালো একটি চলচ্চিত্র আপনাদেরকে উপহার দিতে পারি। এটাই আমার চাওয়া। Thank you so much.
এই যে আমি এটাই দিচ্ছি, অনুভূতিগুলো শুনবো, সিনেমার আর কিছু কথা তো আছে।
Good evening. অনুভূতি আসলে এই মুহূর্তে ভাষায় প্রকাশ করতে পারছি না। খুব বেশি ভালো লাগছে। আমার প্রাণের চলচ্চিত্রের প্রিয় কিছু মুখ, আমার সাংবাদিক ভাই বোনেরা এবং আমার মিডিয়া ব্যক্তিত্ব, প্রত্যেকের পদচারণায় আজকের এই মহরত অনুষ্ঠান আলোকিত হয়েছে। Thank you very much. আপনারা এসে আমাদের প্রোগ্রামটি অনেক সুন্দর করে দিয়েছেন। Thank you.
আপনাকে যে এই যে গবেট চরিত্রে যে আমরা যে দেখব, আসলে এই গবেট বলতে কি একদমই মূর্খ, কিছু না জানা সহজ সরল একজন মানুষকে দেখব? এবং দেবাশিস সরকার দাদার সাথে আপনার আগেও সিনেমাতে কাজের অভিজ্ঞতা হয়েছে, তো সেই অভিজ্ঞতা এবং আবার কাজ হতে যাচ্ছে, এই সব কিছু মিলে কেমন লাগছে আসলে আপনার কাছে?
আসলে আমি মূর্খ নই বা আমি গাধাও নই, আমি চালাকও নই। আমি কি সেটা দেখার জন্য গবেট মুক্তির অপেক্ষায় থাকতে হবে। আর দেবাশিস দাদা, যার কথা না বললেই নয়, দাদার সাথে কাজ করার অভিজ্ঞতা দারুণ। আমি গত বছর এমন সময় মোহনা মুভিজের ব্যানারে রুখে দাঁড়াও ছবিটি করি। দাদার সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। ওনারা হিমাঙ্কেল, দিতি ম্যাডামদের সাথে কাজ করেছেন। আমরা জেনারেশনে খুব কম মানুষ সিনিয়রদেরকে পেয়েছি। আমি যেই কয়জন মানুষ পেয়েছি তার ভিতর একজনের কথা বলি আমি, আমার সামনেই বসে আছেন আমার শ্রদ্ধেয় দেলোয়ার জাহান ঝন্টু আঙ্কেল। আমি ভাগ্যবান যে এত বড় এত বড় পরিচালকের সাথে আমি কাজ করতে পেরেছি। ওনার আমি হেডমাস্টার ছবিতে কাজ করেছিলাম। এরপর সিনিয়র আবুল খায়ের বুলবুল সাহেবের একটা অবুঝ প্রেম ছবিতে কাজ করেছিলাম। মানে আমি বলতে চাচ্ছি, যাদের কথা শুনে, যাদের ছবি দেখে দেখে বড় হয়েছি, চলচ্চিত্রে এসেছি, তাদের সাথে কাজ করার সৌভাগ্য যারা পেয়েছে, আসলে এটা অন্যরকম ফিলিংস। লাস্ট আমি পেলাম দেবাশিস সরকার দাদাকে, যার কথা শুধু এইভাবেই বলবো, একজন আর্টিস্টের ভাগ্য, দেবাশিস দাদার সাথে প্রথম দিন পরিচয়ের পর আজ পর্যন্ত আমি যে জিনিসটা পেয়েছি, যে জিনিসটা আসলে প্রত্যেকটা আর্টিস্টের যদি পায় তাহলে তার পথ চলা অনেক সহজ হয়ে যায়, আর সেই জিনিস হচ্ছে ভালোবাসা। উনি প্রথম পরিচয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি ভালোবাসাই ভালোবেসে আমাকে কিভাবে কাজ করতে হয় সেই জিনিসগুলো শিখিয়েছেন। Thank you very much দাদা, আমাকে দ্বিতীয়বার আপনার সাথে আপনার ছবিতে কাজ করতে দেওয়ার জন্য। এবং thank you very much বেঙ্গলাই মাল্টিমিডিয়ার কর্ণধার আমাদের AKM গোলাম সরোয়ার ভাইকে আমাকে গবেট চরিত্রে কাজ করার জন্য। Thank you.
আমার আরেকটি প্রশ্ন আছে।
জি।
ধরুন আপনার এই সিনেমাটি রিলিজ হওয়ার পরে সকলে যদি আপনাকে এই যে কায়েস আর্য নামে না ডেকে যদি গবেট নামে ডাকে, তখন কি হবে, কেমন হবে?
আমি তো খুবই ভাগ্যবান মনে করবো। আমার মনে হয় যে গবেট আজ থেকে আমি গবেট হতে চাই, কায়সার জো বাদ।
Oh my God, okay, thank you. মানে খুবই সুন্দর করে আপনি বললেন এবং বলা যেতে পারে যে যথেষ্ট চালাক চতুরভাবেই কিন্তু উত্তরটি দিয়েছেন। Thank you.
Thank you.
এবার আসি আমাদের মোস্ট বিউটিফুল শিরিন শিলার। সাউন্ডের যিনি আছেন, আপনি না এই সাইডেই দাঁড়িয়ে থাকবেন। এরপর আমন্ত্রণ জানাচ্ছি সাধের টিয়া সিনেমার সুদর্শন হিরো জীবন চৌধুরী এবং লাস্যময়ী নায়িকা নিঝুম রুবিনাকে। আমন্ত্রণ জানাচ্ছি জীবন চৌধুরী এবং নিঝুম রুবিনাকে। আপনারা কি আছেন? প্লিজ স্টেজে চলে আসবেন। কেন এত, কেন তারা? নতুন সিনেমার কাজ পেয়েছি, থাকতে হবে তো। এই যে এত ক্যামেরা আছে এখানে, ছবি তুলবে, ভিডিওস করবে, প্রচারেই কিন্তু প্রসার আলটিমেটলি, you know.
সবাইকে শুভরাত্রি বলা যায়, আমার ওস্তাদ দেলোয়ার জন্টু ভাইয়ের কথার মতো। সবাইকে শুভরাত্রি। আর এই স্টেজে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, গুলজার ভাই নাতি দীর্ঘ বক্তব্য দিয়েছে, এক মানে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকা এক কষ্টের ব্যাপার, কারণ আমার কোনো ভূমিকা ছিল না। আমিও চাই এই মুহূর্তে গুলজার ভাই কষ্ট করে দাঁড়িয়ে না থাকে, বসলে ভালো হয়, কারণ ওনার কোনো ভূমিকা নেই, দাঁড়িয়ে রইলে অনেক কষ্টের একটা ব্যাপার।
স্যার, আপনি আসন গ্রহণ করুন।
তো আমি অনেক কষ্ট পেয়েছি বলে গুলজার ভাইকে একটু মুক্তি দিলাম আর কি। এটা খুবই বোকার মতো দাঁড়িয়ে থাকতে হয়, দেখতে ভালো লাগে না। আমি দেবাশিস সরকার দাদা আমার খুব শ্রদ্ধাভাজন, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে যা কিছু করার ওনার জন্য করার জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত আছি এবং করেছিও সেটা। আমি মনে করি বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি আমাদের প্রাণের সংগঠন, বাংলাদেশের যে কোনো নাগরিকের জন্যেই চলচ্চিত্র তৈরি করার জন্য একটা সূতিকাগার। সেখানে যে কেউ আসবে তার যোগ্যতায় মেধায় সে অবশ্যই বাংলাদেশের চলচ্চিত্র নির্মাণ করতে পারবে আমাদের নিজস্ব কিছু নিয়ম নীতির মধ্য দিয়ে। আর এই সময়ে আমি বলবো একটা রুগ্ন শিল্প ধীরে ধীরে চলছে, আমাদের চলচ্চিত্র আজকে একটা দুঃসময়ের সময় পার করছে। সেই সময়ে প্রযোজক খুঁজে পাওয়া, লগ্নিকারক খুঁজে পাওয়া এবং দুইটি ছবি একসাথে মহরত করা তাগদ লাগে, কলিজা লাগে। আমি বলবো যে গোলাম সরোয়ার ভাইয়ের সেই কলিজা আছে, তাগদ আছে এবং বাংলাদেশের চলচ্চিত্রের প্রতি তার প্রেম আছে, ভালোবাসা আছে, তা না হলে অবশ্যই উনি এই কাজটা করতেন না। আমি আমার পরিচালক সমিতির পক্ষ থেকে ওনাকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। এবং এই চলচ্চিত্র দুটির ব্যাপারে যতটুকু সার্বিক সহযোগিতা দরকার আমরা প্রত্যেকেই এসে পাশে দাঁড়াবো, এটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যেই পড়ে। আর আমি সর্বশেষ বলবো, এই ছবি দুটিতে আমার পরিচিত শিল্পীরা আছে, আমার খুব ভালোবাসার লোকজন আছে, বিশেষ করে আরজু আমার ছোট ভাই, শিরিন শিলা আমার খুব কাছের ছোট বোন, আর জীবন নামের একটা ছেলে আছে নতুন, তার অনেক আশা আকাঙ্ক্ষা আছে সিনেমা নিয়ে, প্রচুর দৌড়ঝাঁপ আছে, চেষ্টা আছে, সাধনা আছে, তো সেও যাতে আগামী দিনে দাঁড়াতে পারে সেই শুভকামনা রইল, শুভাশিস রইল। ধন্যবাদ সবাইকে।